তো সবাইকে জানাচ্ছি নমস্কার। বর্তমানে কিন্তু আমি আছি কিন্তু বরাবর। আজকে একটা ভালো মতন দিব কিন্তু খবর। ব্যাপার আছে পাঁচ লোকের সামনে বেশি করে আমি ফচর ফচর, ওই জন্য কিন্তু বেটার বেড়েছে কিন্তু সবার আমার উপরে কিন্তু বেশি নজর। হ্যাঁ, আর আজকে যেটা আমি দিব খবর, এটা হচ্ছে কিন্তু বিখ্যাত কাড়া মালিক বা বিখ্যাত একটা মেলা আছে, সেটা হচ্ছে কিন্তু চিপিং ডিহের আসর, যে মালিকটার নাম হচ্ছে কিন্তু দামোদর। সেইটা নিয়ে কিন্তু একটা গান বলবো। ইয়ার পর কেমন লাগবে না লাগবে জানান দেবেন। এখন নয়, সম্পূর্ণ দেখার পর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি মাইন্ডটা ফ্রেশ হয় তোর ভাষার মধ্যে কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। কিন্তু দামোদর নাম করা মেলা আসে দুদিন পর। এ ভাই, হ্যাঁ, নাম করা মেলা আসে দুদিন পর। সেটা চিপিং ডিহের দামোদর, সেটা চিপিং ডিহের দামোদর, নাম করা মেলা আসছে দুদিন পর। হ্যাঁ, তারপরে কি বলছে সেটা আমি কিন্তু বলছি ইয়ার পর। তবে দামোদরের কাড়াই আছে, হ্যাঁ, আছে যে ভাই এক নম্বর। এ ভাই দামোদর কাড়াই আছে, আছে যে ভাই এক নম্বর। লক্ষ্মীকান্ত জড় করেছে, এ ভাই লক্ষ্মীকান্ত হয়ে জড় করেছে। হাজার কাশি ডিহে বঠে ঘর, এ ভাই কাশি ডিহে বঠে ঘর। মনের মহতন দাদা আসছে যে আসর। সেটা চিপিং ডিহের দামোদর, চিপিং ডিহের দামোদর, নাম করা মেলা আসছে দুদিন পর। এ ভাই সবাই ধৈর্য ধর, আসছে আসছে দুদিন পর। তারপরে কি বলছে গো ইয়ার পর আরো এবারে কিন্তু আরো নতুন নতুন অফার আছে, সেইটা কিন্তু আমি বলেছি কিন্তু ইয়ার পর। অবশ্যই কিন্তু ভিডিওর উপর সবাই একটু দিবেন নজর। তবে মাছ মাংস খাতে পাবেন, আছে দাদা সস্তা দর। এ ভাই, মাছ মাংস খাতে পাবেন, আছে দাদা সস্তা দর। মাঝে মাঝে রাসিয়ান লোক, আর মাঝে মাঝে রাসিয়ান লোক থাকছে সকাল বিকাল দুপহর, দাদা সকাল বিকাল দুপহর। নাম করা মেলা আসছে দুদিন পর। সেটা চিপিং ডিহের দামোদর, ভাই চিপিং ডিহের দামোদর, মনের মতন আসছে যে আসর, টুকু সবাই ধৈর্য ধর।